তো আরও একটা নতুন দিন, নতুন সকালে ভিডিও নিয়ে নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো দেখো, এখানে আমি করে নিচ্ছি সকালবেলা রান্না। তো পোস্ত করছি টিফিনের জন্য। পোস্ত আমার রেডি হয়ে গেছে, এবার করে নেব ঝোল একটা নিরামিষ। তো যেহেতু ছিল এটা হচ্ছে নিরামিষ খাওয়ারই দিন, মঙ্গলবার ছিল, তো সেই জন্য নিরামিষ একটা ঝোল বানিয়ে নিয়েছিলাম। এটা অনেকদিন আগেকার ভিডিও জমা ছিল, তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আগের বেশ কিছু জমা ছিল, সেই ভিডিওগুলো পরপর ছেড়েছি। তো ঝোলের দেখো সব সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে।
তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা তো ভিডিও শুরু করে দিয়েছি। এখন আমি স্নান করে রেডি হয়ে, মানে পুজো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটু বাজারে যাব দু একটা জিনিসপত্র কিনতে। তো চলো এখন বাজার থেকে ঘুরে এসে তারপরে করবো টিফিন।
এখানে দেখো মহৎ একটা উদ্দেশ্য নিয়ে সবাই হাজির হয়েছে এখানে, সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে গোমাতাকে দেখো সবাই পুজো করে নেবে, তো তারপরে গোমাতার জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে। এটা ছিল আমাদের যে পুজো কমিটি আছে, তারা নানান রকম সামাজিক কাজকর্ম করে, তো তার মধ্যে ছিল এটাও একটা কাজ। এটা যোগমায়া মহিলা সমিতির পুজো যেহেতু, তো মহিলারাই এই আয়োজন করেছিল। এখানে প্রচুর সদস্য সবাই গেছিল, কিন্তু আমি যেতে পারিনি। তো এই ভিডিওগুলো আমার কাছে ছিল, সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এরকম মহৎ কাজ যদি সবাই আমরা করতে পারি, তাহলে মনে হয় অনেকটা পুণ্য অর্জন করতে পারবো। তো তাহলে চলো গোমাতাকে কিভাবে পুজো করছে, কিভাবে সবাই সেবা দিচ্ছে, সেটাই একটুখানি দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে আশা করব।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama
দাঁড়াও দাঁড়াও, আমি জল দেবো।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna
ও আচ্ছা আচ্ছা।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Krishna Hare Krishna Krishna Krishna
তো মহৎ একটা উদ্দেশ্য তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগলো। তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো বিকেলের একটা সুন্দর ওয়েদার তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তো সন্ধেবেলা এসছি আবার কথা বলতে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন একটানা বৃষ্টি হয়েছে। ছেলে, তোমাদের দাদাভাই সবাই আসার সময় পুরো ভিজে গেছে আজকে। আর এখন আমরা খাবো, দেখো আমরা সবাই খাবো এই যে মুড়ি আর বাদাম। মাকে দিয়ে দিয়েছি দেখো ভুজিয়া আর মুড়ি, আর সাথে রয়েছে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। তো চলো এটাই আমরা এখন খাবো সন্ধ্যাবেলা, তারপরে খাবো চা। প্রচন্ড জোরে আজকে বৃষ্টি হচ্ছে সারা দিন ধরে। তো চলো এখন রাখছি।
সিঙ্গারাটা এতগুলো দেখালে কেন?
সন্ধ্যাবেলা একটু আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি, রুটি বানিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি রুটি বানানোটা। তো এখন দিয়ে দিচ্ছি খেতে। এখন আম কেটে রেখে দিয়েছি, আর আমগুলো দেখো ফ্রিজে রেখে কি অবস্থা হয়েছে, বরফ জমে গিয়ে। তো চলো এখানে দেখো সবাইকে দিয়ে দিয়েছি খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।